এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি যুক্ত ফোরামের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের যিনি মধ্যমণি, আমাদের বাংলাদেশের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং সর্বজন শ্রদ্ধেয় যে ব্যক্তিত্ব, নিরহংকার আপাদমস্তক দেশপ্রেমিক একজন ব্যক্তিত্ব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি আব্দুর রউফ স্যারকে, সেই সাথে আমি আর নাম নিচ্ছি না, প্রত্যেকের প্রতি আমার বিনীত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ থাকলো যারা আজকে এই মঞ্চকে আলোকিত করেছেন এবং এই হলকে সমৃদ্ধ করে আমাদের আয়োজনকে সফল করছেন। প্রধান অতিথির মূল্যবান বক্তব্যের পরেই উপস্থিত সম্মানিত নাগরিক এবং সাংবাদিকদের একটি প্রশ্নোত্তর সেশন থাকবে। আপনারা যারা আজকের প্রধান অতিথিকে প্রশ্ন করতে চান, জাতি, রাষ্ট্র, সার্বভৌমত্ব, জাতীয় ঐক্য এবং আজকের যে বিষয়াবলী, আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারবেন। আমাদের মাননীয় প্রধান অতিথি সম্পূর্ণরূপেই প্রস্তুত আছেন আপনাদের প্রশ্নের উত্তর জাতীয় প্রয়োজনে দেওয়ার জন্য। তার আগে আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় সুধী, আপনারা সকলেই জানেন রাষ্ট্র ভীষণ এক সংকটময় মুহূর্ত পার করছে। দুনিয়া কাঁপানো গণ ছাত্র গণ অভ্যুত্থানের পরে, যেটিকে আমি সবসময় আমরা যুক্তফ্রন্ট বিপ্লব বলি, এই বিপ্লবের পরে সেই বিপ্লবকে আমাদের দেশীয় ফ্যাসিবাদী দোসর এবং ভিনদেশী শক্তিরা মোটেও হজম করতে পারছেন না। যে কারণে প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে, আমাদেরকে, বিপ্লবীদেরকে, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক যোদ্ধা যারা আছে তাদেরকে প্রতি পদে পদে নানান রকম ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের সময় অতিবাহিত করতে হচ্ছে। এই ষড়যন্ত্র উপলব্ধি করেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় গত দুদিন ধরে জাতীয় ঐক্যের ডাক দিয়ে বিভিন্ন সংগঠন এবং নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করছেন। আমরা যুক্ত ফোরামের পক্ষ থেকে শুরুতেই মাননীয় প্রধান উপদেষ্টার এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। তার আগে পাশাপাশি আমি আরেকটু পেছনে যেতে চাই। ইতিমধ্যে আমাদের অতিথিবর্গ বলেছেন যে কথাটুকু আমরা যুক্ত ফ্রন্ট থেকে সবসময় বলে এসেছি, গোড়ায় গলদ হয়ে গেছে। বিপ্লবোত্তর সময়ে জন আকাঙ্ক্ষার যে সরকার গঠিত হবার কথা ছিল, আমাদের প্রত্যাশা ছিল, ছাত্র জনতার প্রত্যাশা ছিল, সেটি ছিল বিপ্লবী জাতীয় সরকার।
সেখানে আমাদের গোড়ায় গলদ হয়েছে, সেখানে বোধহয় আমরা বড় ভুল করে ফেলেছি। তারপরে আমরা বলে এসেছি, ভুল সংশোধন যে কোনো সময় করা সম্ভব যদি সেখানে জাতীয় ঐক্য থাকে, সকলের ঐক্যমত্যের ভিত্তিতে সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে রাষ্ট্র রক্ষায়, নতুন সংবিধান প্রণয়নে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই ভুল সংশোধনের সুযোগ ছিল, এখনো আছে বলে আমি মনে করি এবং যুক্ত ফোরাম মনে করে। আমরা গত এক সপ্তাহ পূর্বে সাংবাদিক সম্মেলন করে একটি জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করেছিলাম এবং ষোলোই ডিসেম্বরের পূর্বেই রাষ্ট্র রক্ষায় জাতীয় সরকার গঠনের দাবি করেছি। সেই দাবি নিয়ে বা সেই আহ্বান নিয়ে, রূপরেখা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহলেই বিশদ আলোচনা হচ্ছে সরকারি, বেসরকারি এবং অন্যান্য সংস্থাগুলোর পক্ষ থেকে। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে জাতীয় সরকারকে সমর্থন জানাবে না বা জানার মতো মন মানসিকতা নিয়ে তারা আছেন। শুধুমাত্র ফ্যাসিবাদী কালা কানুনে যারা বিশ্বাসী, ক্ষমতায় যারা বিশ্বাসী এবং রাষ্ট্রের সুযোগ সুবিধা একীভূত করবার চিন্তা চেতনা যারা লালন করেন, শুধুমাত্র তারাই সকল স্টেক হোল্ডারের অংশগ্রহণের একটি জাতীয় সরকারকে বিশ্বাস করেন না, মানতে চান না। বাট আমরা বিশ্বাস করি যে রাষ্ট্রের যে সংকট এখন বিরাজমান, আমাদের সার্বভৌমত্বের যে হুমকি আছে, প্রতিবেশী রাষ্ট্রের যে অসৌজন্যমূলক আচরণ, আমাদের হাই কমিশনগুলোতে হামলা, জাতীয় পতাকা পোড়ানো ইত্যাদি সংকটগুলোর মূলে যে দুটি কারণ, সে দুটি কারণ পূর্বেও বলেছি, আজও উল্লেখ করছি। এক নম্বর কারণ হলো বিপ্লবোত্তর সময় জাতীয় সরকার গঠন না করা। দ্বিতীয় কারণ হলো আজকের দিন পর্যন্ত ক্ষুদ্র কয়েকটি রাজনৈতিক দল সহ কয়েকটি ব্যক্তি বা গোষ্ঠীর সাথেই সরকারের নিবিড় যোগাযোগ বা সম্পর্ক। এখানে অন্তর্ভুক্তিমূলক সরকার বা রাষ্ট্র কাঠামো এখন পর্যন্ত গঠিত হয়নি। আমরা আজকের এই সভা থেকে অতীতের মতোই দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, দাবি করতে চাই, আহ্বান জানাতে চাই, সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় সরকার গঠন অনিবার্য। এই সার্বভৌমত্ব রক্ষার উপলব্ধি আমাদের প্রত্যেকের আছে। এই উপলব্ধি থেকেই সরকার বা সরকার প্রধান জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। এখানেও কিছুটা প্রশ্ন আমাদের থেকেই যায়, মোটা দাগে সেগুলো আনবো না, যেহেতু আমাদের প্রধান অতিথি বলবেন। তারপরেও কয়েকটি প্রশ্ন রেখেই আমার কথা শেষ করতে চাই। গতকাল বা গত পরশু দুদিন ধরে যে জাতীয় ঐক্যের আহ্বানে যমুনায় মিটিং হচ্ছে, জাতি বলতে কি ওই গুটি কয়েক দল এবং গুটি কয়েক মানুষ? জাতি মানে কি শুধুমাত্র বিএনপি, জামাত সহ কয়েকটি রাজনৈতিক দল? জাতি মানে কি শুধুমাত্র কয়েকজন মুখ চেনা মানুষ, এটি কি জাতি? এই মিটিং করে, এই ঘরোয়া বৈঠক বৈঠক করে, যেটিকে আমি গতকাল থেকে আখ্যায়িত করছি যে যমুনার টিকিট বিক্রি করে, যমুনায় একটি শো হচ্ছিল, সেই শোয়ের টিকিট বিক্রি করা হয়েছে। সেই টিকিট বিক্রি করে যারা ওখানে ভাগ্যবান ছিলেন, টিকিট পেয়েছেন, তারা গিয়ে কথা বলেছেন। এটি কি জাতি? এই ক্ষুদ্র আলোচনার মধ্যে দিয়ে কি জাতীয় ঐক্য হতে পারে? প্রশ্নই আসে না। আমরা যুক্তফ্রন্ট সেটি মনে করি না। জাতীয় ঐক্য গঠন করতে হলে, সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, প্রতিবেশীর সাথে সংকট নিরসন করতে হলে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে অনতিবিলম্বে আপনারা এই জাতীয় স্টেডিয়ামে একটি সভা আহ্বান করুন। সেখানে কোনো টিকিট বিক্রির পদ্ধতি রাখবেন না। উন্মুক্ত আহ্বান জানান সারা বাংলাদেশ থেকে, জেলা উপজেলা থেকে, রাষ্ট্র নিয়ে যারা ভাবেন, রাষ্ট্র বিনির্মাণে যারা ভূমিকা রেখেছেন, ফ্যাসিবাদ পতনে যারা আন্দোলন করেছেন, জীবন দিয়েছেন, তাদের প্রতিনিধি ডাকেন, তাদের পরিবারকে ডাকেন। অথবা কেন্দ্রীয় শহীদ মিনার আপনারা চিনেন, জাতীয় আমাদের স্মৃতিসৌধ আছে, এই টাইপের সিম্বলিক জায়গাগুলোতে আপনারা উন্মুক্ত সভা আহ্বান করেন। আমরা আশ্চর্য হচ্ছি, এত বড় বিপ্লবের পরে, অভ্যুত্থানের পরে আজকের দিন পর্যন্ত এই রাষ্ট্র কিভাবে চলবে, আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মিত হবে সে বিষয়ে তৃণমূল পর্যায়ে আজকের দিন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনো কথা বলেননি, কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এই ফ্যাসিবাদকে যারা পতন করলেন, নতুন বাংলাদেশ গড়বার জন্য আপনাদেরকে যারা উপদেষ্টা পরিষদে আনলেন, তাদেরকে একবার জিজ্ঞেস করেছেন রাষ্ট্র কিভাবে চালাতে হবে, রাষ্ট্রের সংস্কারগুলো কোথায় হবে, কোন পদ্ধতিতে আপনারা এগোবেন, পরামর্শ করেছেন? বাংলাদেশ কি শুধুমাত্র উপদেষ্টা পরিষদের? বাংলাদেশ এই ষোলো কোটি আঠারো কোটি মানুষের নয়। শুধুমাত্র ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজন ছাড়া বাকি সবাই দেশপ্রেমিক। তাদেরকে একবারও জিজ্ঞেস করেছেন? ওই রিয়া গোপের পরিবারকে ডেকেছেন, আপনি কিভাবে রাষ্ট্রটা দেখতে চান? বিশ্বজিৎকে যে হত্যা করেছিল তাকে জিজ্ঞেস করেছেন, ভাই কোন বাংলাদেশ তুমি দেখতে চাও? কার সাথে বসেছেন? শুধুমাত্র কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে যদি এই সরকার চলেন অথবা চলতে চান, অথবা নতুন কোন সর্বদলীয় সরকার গঠিত হয়, সেটি বাংলাদেশের জনগণ মানবে না। একটি অন্তর্ভুক্তিমূলক সরকার এবং রাষ্ট্র কাঠামো বিনির্মাণের মধ্য দিয়েই আমরা আমাদের বিপ্লবের আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারি, শহীদদের স্বপ্নকে পূরণ করতে পারি। আজকে সেটার ভীষণ রকম অভাব আমরা দেখছি। শেষ কথা আবারও রিপিট করছি, সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, জাতীয় ঐক্য সৃষ্টি করতে হলে অনতিবিলম্বে রাষ্ট্রের যারা মালিক, তৃণমূলের জনগণের কাছে গিয়ে আপনারা একটি জাতীয় সরকারের গঠনের প্রস্তাব দিন, জাতীয় সরকার গঠনের উদ্যোগ নিন। সার্বভৌমত্ব রক্ষায় এই জাতীয় সরকার কোনো বিকল্প নেই। আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সেই সাথে মাননীয় প্রধান অতিথি বক্তব্য দেবেন, বক্তব্যের পর এখানে কয়েকটি চিরকুট এসে আমাদের নাগরিকদের পক্ষ থেকে প্রশ্ন করবেন বা বক্তব্য দেবেন। আমরা আপনাদের প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাই। এ পর্যায়ে আমি আজকের অনুষ্ঠানের মধ্যমণি সাবেক প্রধান।